আসসালামু আলাইকুম, ছাদ খামারের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে গেলাম আমাদের কুমিল্লা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ভেটেরিনারি হসপিটালে। সেখান থেকে আমরা আমাদের ফাউমি মুরগির জন্য কিছু ভ্যাক্সিন নিয়ে আসলাম। যাওয়ার পরে কিছু তথ্য জানার জন্য ডাক্তারের সাথে দেখা করতে গেলাম, বাট ওইখানে কোনো ডাক্তার পেলাম না, হয়তোবা তারা মাঠ পর্যায়ে কোনো কাজে ব্যস্ত ছিলেন। সেখানে গিয়ে একজন পেলাম যে তিনি মহিলা, যার কারণে ওনার ছবিটা আমরা প্রকাশ করি নাই। আর তারপরে ওইখান থেকে আমরা একটু ভিতরে গেলাম, যেখানে হাঁস মুরগি গরু ছাগলগুলো এনে রাখা হয় চিকিৎসার জন্য। ওইখানে যাওয়ার পরে দেখলাম যে অনেকগুলো গরু ছাগল এবং হাঁস মুরগি আছে, যাদের প্রবলেম তারা নিয়ে আসছে চিকিৎসার জন্য। এবং কি ওইখানে আমি যতবারই যাই বিড়ালের সংখ্যাই বেশি দেখি, যে কারণ বিড়ালের প্রেমিক অনেক বেশি বোঝা যায় যে তারা বিড়ালগুলো নিয়ে আসে। ওইখানে যাওয়ার পরে একটা ভাই দেখলাম যে একটা মোরগ নিয়ে আসে, ওনার মুরগির চোখের মধ্যে করাজা হয়েছে। যেহেতু উনি নতুন মুরগি পালন করে, সেক্ষেত্রে উনি করাজা সম্পর্কে তেমন কোনো ধারণা নাই, যার জন্য হাসপাতালে নিয়ে আসছে চিকিৎসার জন্য। এবং কি আমরা যাওয়ার পরে কিছু ভ্যাক্সিন নিয়ে নিলাম। আপনারা যারা অল্প পরিমাণে মুরগি পালন করেন তারা তাদের নিজ নিজ এলাকার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, ভেটেরিনারি স্বাস্থ্য কমপ্লেক্স থেকে এগুলো সংগ্রহ করতে পারেন। এগুলো সরকারিভাবে দেওয়া হয় এবং অবশ্যই খেয়াল রাখবেন এগুলো হচ্ছে কিল ভ্যাক্সিন। আমরা বেসরকারিভাবে যে ভ্যাকসিনগুলো ইউজ করি ওগুলো হচ্ছে লাইভ ভ্যাক্সিন এবং কিল ভ্যাক্সিন দুইটাই পাওয়া যায়, কিন্তু সরকারিভাবে কিল ভ্যাকসিনটাই পাওয়া যায়, যেটা চোখের মধ্যে ইউজ করতে হয়। আমরা যাওয়ার পরে শুধু বিসিআরডিবি ভ্যাকসিনটাই পেলাম, গাম্বুরু ভ্যাকসিনটি পেলাম না, তাই আমরা কিছু বিসিআরডিবি ভ্যাকসিনই নিয়ে নিলাম। আর যারা আপনারা চোখের মধ্যে প্রয়োগ করতে পারবেন না, সেই ক্ষেত্রে আপনারা লাইভ ভ্যাকসিনটা ইউজ করবেন পানির মাধ্যমে। এগুলোর তথ্য সম্পূর্ণরূপে আপনারা ইউটিউবের মাধ্যমে পেয়ে যাবেন কিভাবে কোন ভ্যাকসিনটা ইউজ করতে হয়। এরকম আরও ভিডিও পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং যারা ইউটিউবের মাধ্যমে এই ভিডিও দেখছেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং যাদের অরিজিনাল মিশরি ফাউমি মুরগির প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে অরিজিনাল মিশরি ফাউমি মুরগি ভ্যাক্সিন কমপ্লিট করা পাবেন ইনশাআল্লাহ।